আমি একটা তরকারির পিঠা টেস্ট করছি। একটু ঝাল ঝাল পিঠে খেতে আমি পছন্দ করি। সত্যি বন্ধুরা ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দু রকমের পুর দিয়ে পুলি পিঠা বানাবো। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে পুলি পিঠাটা বানাই।
পুলি পিঠা বানানোর জন্য মেশিনে চালটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। চালটা খুব সুন্দর গুঁড়ো হয়েছে। চালের গুঁড়ির পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটাকে মিশিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চালের গুঁড়িটা যেহেতু মেশিনে গুঁড়ো করা, তাই আমি নর্মাল জল দিয়ে ডো বানাচ্ছি। খুব ভালো করে সময় নিয়ে কিন্তু ডোটা বানাতে হবে। ডোটা বানানো হয়ে গেছে। ডোটা খুব শক্ত করব না, তাহলে পিঠেটা কিন্তু ভেঙে যাবে। ডোটা রেডি হওয়ার পর একটা ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখব। ডো থেকে একটু করে লেচি কেটে নেব। লেচিটাকে গোল করে নিয়ে বাটির মতো একটা খিলি বানাবো। একদম সুন্দর করে হাত চেপে চেপে খিলিটা করতে হবে। দেখুন কত সুন্দর একটা বাটির মতো শেপ হয়ে গেছে। দেখুন খিলিটা কতটা পাতলা হয়েছে। যত পিঠেটা পাতলা হবে খেতে সুন্দর লাগবে। আমি পুরের জন্য নারকেল আর গুড় দিয়ে ছাই মেরে নিয়েছি। এই পুরের রেসিপিটা আপনারা পেয়ে যাবেন পাটিসাপটার ভিডিওতে। পিঠার দু ধারটা আমি একসাথে চেপে দিলাম। পিঠার দু ধারটাকে আমি সুন্দর করে আঙুল দিয়ে একটু একটু করে চেপে দিয়ে ডিজাইন বানাচ্ছি। অন্য যে কোনো শেপ দেওয়া যেতে পারে এই পিঠেটাতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে পিঠেটা। এই রকমভাবে আপনারা ডিজাইন বানাতে পারেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন বন্ধুরা পিঠাগুলো কত সুন্দর হয়েছে।
একটু ঝাল ঝাল পিঠে খাওয়ার জন্য তরকারির পুর বানিয়েছি। তরকারির পুর দিয়ে পিঠে বানানোর জন্য আমি একটা লেচি কেটে নিয়ে খিলি বানাচ্ছি। তরকারির পুরটা আমি বাঁধাকপির তরকারি বানিয়েছি। তরকারিটা কিন্তু খুব শুকনো শুকনো করতে হবে। খিলির মধ্যে তরকারিটা দিয়ে এক সাইডটা চেপে দিলাম। দেখুন মাঝখানটা একটু উঁচু করে দুই ধার চেপে দিলাম। পিঠাটা ভাপানোর জন্য আমি একটা হাঁড়িতে জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলেই কিন্তু পিঠাটা ভাপাতে হবে, নাহলে সমস্ত পিঠে ভেঙে যাবে। জলের মধ্যে কয়েকটা তেজপাতা আর 4টে এলাচ ভেঙে দিয়েছি। এতে করে পিঠাটা খুব সুন্দর গন্ধ আসে। একটা মাটির ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরিটা বসিয়ে দিলাম। একটা কাপড়ের টুকরোকে আমি জলে ভিজিয়ে নিয়েছি, হাঁড়ির মুখটাতে জড়িয়ে দিলাম যাতে জলের বাষ্পটা একটুকু না বেরোতে পারে। বাষ্প যদি বাইরে বেরিয়ে যায় পিঠাগুলো কিন্তু ঠিকঠাক সেদ্ধ হবে না। তো পিঠাগুলো আমার দেয়া হয়ে গেছে, আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। 15 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখছি পিঠেটা ভেপে গেছে। এই অবস্থায় নর্মাল জল দিয়ে পিঠের মধ্যে ছড়িয়ে দিতে হবে। 5 মিনিট ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর পিঠাটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পিঠে হয়েছে, একটা পিঠেও কিন্তু ভাঙেনি। দেখুন ভেতরটা একদম পুর ভর্তি, কত সুন্দর লাগছে।
একইভাবে তরকারির পিঠেগুলোও তুলে দিয়েছিলাম।
তরকারির পুরের পিঠেটা আমি 15 মিনিট পর খুলে দেখছি। পিঠার গাগুলো দেখলেই বোঝা যাবে যে পিঠাটা সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ঠান্ডা জল একইভাবে পিঠার উপর থেকে ঢেলে দিয়ে চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। পিঠাটা এবার নামাবো। দু রকম পুর দিয়ে পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। একটা পাত্রের মধ্যে আমি খুব সাবধানে নামাচ্ছি, দেখুন।
বন্ধুরা, এইটা নারকেলের পুরের পিঠে কত সুন্দর লাগছে দেখুন। বাচ্চাদেরকে একটু খাইয়ে দিচ্ছি, ওরা ভীষণ আনন্দ করে খাচ্ছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এইভাবেই আপনারা এই শীতের দিনে পুলি পিঠা বানিয়ে ফেলুন, ভীষণ বাড়ির লোক পছন্দ করবে। আমি একটা তরকারির পিঠা টেস্ট করছি, একটু ঝাল ঝাল পিঠে খেতে আমি পছন্দ করি।
সত্যি বন্ধুরা ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বন্ধুরা আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।